আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অত্যন্ত খুশি এবং খুবই এক্সাইটেড যে বহুল কাঙ্ক্ষিত একটি পার্সেল আমি রিসিভ করেছি। মাওলানা মিজানুর রহমান আজহারী মোহতারামের যে পার্সেলটি বহুল প্রতীক্ষিত, আমার যে পার্সেলটি এসে গেছে, যে আমি কিছুদিন আগে পাবলিশড হওয়া মোহতারাম জনাব ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান তার মানে স্বপ্ন একটি গ্রন্থ তিনি রচনা করেছেন, সেটা হচ্ছে এক নজরে হলি কোরআন। এক নজরে কোরআন বইটা একটা বিশাল একটি গ্রন্থ, যেটা আমি খুবই আশা ছিলাম যে পাবো কিনা, কারণ এটা অলরেডি স্টক আউট দেখাচ্ছিল বহুদিন থেকে। অর্ডার করেছিলাম রকমারিতে এবং শেষ পর্যন্ত সেটা হাতে পেয়েছি এবং আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে আমার সেই আনন্দ অনুভূতিটা শেয়ার করার জন্য এবং এটা আনবক্সিং করবো এবং এটা আসলে দেখতে কেমন, ভিতরে কি লেখা আছে এটা আসলে জানার আগ্রহ অনেকের, বাট অনেকে দেখে ফেলছেন হয়তো, বাট আমি নেওয়ার পরে এখনো দেখিনি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাই চলুন এটাকে আমরা একটা আনবক্সিং করে ফেলি এবং ভিতরে কি আছে এটা একটু দেখার চেষ্টা করি। শুরুতে এ ধরনের একটা রিসিপ্ট দিয়েছে সুন্দর করে, এক নজরে কোরআন ডক্টর সুন্দর একটা রিসিপ্ট দিয়েছে। রিসিপ্টটার পরে এটা একটা সুন্দর নোটবুক, নোটবুকের ভিতরে একটা চিঠি আছে। এই তো। এরপরে সুন্দর একটা চিঠি, ওয়াও নাইস। আচ্ছা, মোমিনের হারাবার কিছু নেই, আচ্ছা, মোমিনের হারাবার কিছু নেই, সত্যি অসম্ভব সুন্দর একটা বিষয় সেটা দিয়েছে। এরপরে মিজানুর রহমান আজহারির স্ক্যান করে রেজিস্ট্রেশন করতে হবে, তার সঙ্গে সাক্ষাতের জন্য অ্যাপয়েন্টমেন্ট। এই বার্তা যেটা মিজানুর রহমান আজহারি সাহেব উনি নিজে লিখেছেন এবং সেটাকে স্ক্যান কপি করে সবার জন্য একটা করে কপি দিয়েছেন। লিখেছেন, অবশেষে সেই প্রত্যাশিত চিঠিটা পেয়ে গেছি। লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইমানের সুশীতল ছায়ায় আশ্রয় দিয়েছেন। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেলেও তার আনুগত্যের বর্ণনা লিখে শেষ করা যাবে না। সেই দয়াময় মনিব আমাদেরকে দান করেছেন মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে বসানো চাই নিজের জীবনের ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক পথে, হৃদয়ে ছড়াবে বসন্তের সুবাতাস। বহুমাত্রিক দৃষ্টিভঙ্গিতে কোরআন চর্চা ও এর আধুনিক এর সঠিক পাঠদানই আমাদের জীবনকে করবে আসমানি আলোয় আলোকিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পথে অবিচল রাখুন, আমিন। তো এই ছিল চিঠি। এরপরে একটা নোটবুক আছে, যেটাকে আমরা ডায়েরি বলতে পারি বা ছোট নোটবুক বলতে পারি। এখানে কোরআন তেলাওয়াত করার পাশাপাশি, তেলাওয়াত তো নয়, স্টাডি করার পাশাপাশি এখানে লেখা যাবে। তার প্রকাশনে আরও অনেক বইগুলোর নাম এখানে উল্লেখ করা আছে।
কোরআন শিক্ষা বিষয়ক এবং হজ উমরা বিষয়ক অনেক বই। কিছু বৈশিষ্ট্য, এটা একটি মাইন্ড ম্যাপিং বই। কোরআনের বার্তাগুলোকে এখানে ভিজুয়ালাইজ করা হয়েছে চমৎকারভাবে, যেটি ওনার ভিডিওতেও তিনি একই কথাই লিখেছেন। ওকে, সো আমরা একটু বহুল কাঙ্ক্ষিত সেই গ্রন্থখানিকে দেখতে চাই। এটা গ্রন্থের ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইজ। আমরা এটা একটু ওপেন করি। বিসমিল্লাহ। গতানুগতিক কোরআনের যে গ্রন্থগুলো আমরা বাজারে দেখতে পাই, এটা আসলে ঠিক তেমনটা নয়। আমরা যে তেলাওয়াতের বইগুলো পাই, এটা সেই তেলাওয়াতের বই নয়। এটা সত্যায়ন প্রকাশনীর, মাশাআল্লাহ, পেজ কোয়ালিটি অসম্ভব সুন্দর। এখানে কিছু লেখকের লেখনী দেওয়া আছে। এরপরে আছে হচ্ছে সূচিপত্র। সূচিপত্র প্রায় 114টি সূরার সূচিপত্র এখানে সন্নিবেশিত করা আছে, কত পেজে কোন সূরা। এবং আমি যা দেখতে পাচ্ছি সেটা আসলে গতানুগতিক কোরআন তেলাওয়াতের অংশটুকু নেই, শুধু কোরআনের প্রতিটা সূরা। এখানে সূরা আল আরাফ দেখতে পাচ্ছি, শানে নজুল, এটার রিজনটা কি, কত নম্বর সূরা, কোথায় নাজিল হয়েছে, আয়াত কত, সূরা নম্বর কত, এটা মাক্কি নাকি মাদানী, এবং সূরা আরাফের নামকরণের রহস্যটা কি, মেজর থিম, মূল বিষয়বস্তু কী ছিল, আল্লাহ তাআলার নির্দেশনা কী ছিল এবং মুমিনদের করণীয় কী ছিল এখান থেকে। এরকম টাইপের বিশ্লেষণধর্মী কোরআন আমার মনে হয় যে আমি বাংলাদেশে কোনো প্রকাশনীর কেউ এটা করে নাই, এত সুন্দর গাইডলাইন করে খুব সহজ প্রাঞ্জল বাংলা ভাষায়। আমি যতই দেখতেছি ততই অভিভূত হচ্ছি। প্রত্যেকটাই একটা ইনফোগ্রাফিক চার্টের মধ্যে দিয়ে ওঠানো হয়েছে, মানে পিকচার বেস, হ্যাঁ, ছক আকারে সুন্দর করে বুঝাই দিয়েছেন। তো কোরআনের শুরুতে আমি একটা বিষয় দেখলাম, এখানে কোরআন কি, কোরআন নাজিলের প্রেক্ষাপট কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা, সাহাবীদের ব্যাখ্যা, কোরআন সংকলনের ইতিহাসটা কেমন, পুরো ইতিহাসটা উঠে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কোরআনটা কেমন ছিল সেটা, ওকে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কোরআনের অবস্থাটা কেমন ছিল, এরপর যে কীভাবে আমাদের সামনে আসলো, এটা নিয়ে বিশদ আকার বিস্তীর্ণ আলোচনা এখানে করা হয়েছে। তো মাশাআল্লাহ, আমি আরেকটু প্রত্যাশা ছিল যেখানে হয়তো কোরআনের তেলাওয়াতের অংশটুকু থাকবে, মানে কোরআনের যে মেইন অ্যারাবিক যে এবারত, হ্যাঁ, ওই অংশটুকু থাকবে, বাট আসলে ওটা দিলে পরে এটা আরও অনেক বড় হয়ে যাবে, সে কারণে হয়তো ওটা দেয় নাই। শুধু প্রত্যেকটা সূরা এবং প্রত্যেকটা সূরার যে মূল যে জিস্ট সামারি, এই অংশটুকু ওঠানো হয়েছে এখানে। তো এই ছিল মোটামুটি এক নজরে হলি কোরআন এবং মাওলানা আজহারি হুজুরের তরফ থেকে একখানা চিঠি। আমি জানি না এই টোকেন দিয়ে আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো কিনা। অসম্ভব সুন্দর গ্রন্থপঞ্জিকা। এখানে যে রেফারেন্সগুলো, বেশ কিছু বিষয়গুলো সংগ্রহ করা হয়েছে, সেটা গ্রন্থপঞ্জিগুলো আর কি কি আছে সেটা এখানে তুলে ধরা আছে। মাশাআল্লাহ। সো এটা শেষ পর্যন্ত লেখক পরিচিতি দিয়ে শেষ করে দিয়েছে। এক নজরে কোরআনের বৈশিষ্ট্যটা কি এখানে উল্লেখ করা হয়েছে। অসম্ভব ধরনের এই গ্রন্থটি মাশাআল্লাহ। আশা করি যারা এখনো হাতে পান নাই, স্টক যেহেতু শেষ, তারা অল্প সময়ের মধ্যে হয়তো পেয়ে যাবেন। আর মোহতারামের চিঠি প্লাস হচ্ছে যে কুপনটা আমি পেয়েছি, আমি আশা করছি স্ক্যান করে তার সঙ্গে সাক্ষাতে যাওয়ার সুযোগ হবে কিনা। অসংখ্য ধন্যবাদ। গ্রন্থটি পারচেস করেছি, আপনারা প্রথমেই দেখেছিলেন যেটা পারচেসিং কস্ট কত ছিল। এটা ডেলিভারি চার্জ সহ টোটাল পড়েছে 1667 টাকা। এটার মূল যে প্রাইসটা ছিল 1590 টাকা। হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্মের চার্জ 77 টাকা। ওকে, তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য কষ্ট করে। আর এ ধরনের হ্যাঁ, সত্যিকার অর্থে আমি আসলে ভাষা প্রকাশ করতে পারছি না, খুবই ভালো লাগতেছে। দোয়া করবেন যাতে আমি বইটা সম্পূর্ণ পড়তে পারি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলতে গেলে সত্যি অসাধারণ একটি গ্রন্থ। আমি চেষ্টা করবো প্রতিটা স্টেজ পড়ে দেখার জন্য। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করেন। পরিচিত বেশ অনেক আগেই, বাট এই ধরনের বই এইভাবে কখনো পড়া হয়নি। তো সবাইকে সবার জন্য দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে দিনের পথে থাকা তৌফিক দান করেন এবং কোরআনকে সঠিকভাবে জানার, বোঝার এবং জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে নিজেদের জীবনটাকে আমরা সুন্দর করতে পারি। সেই দোয়া এবং প্রত্যাশা রেখে আমি আমার ভিডিও সেশন এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ভিডিও চাই, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।